নমস্কার, সুপ্রভাত। আজ সপ্তাহের প্রথম দিন। সপ্তাহের প্রথম দিনেই যে খবরটার দিকে আমরা আজকে আমাদের নজর যাবে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চিকিৎসকদের বৈঠক। আরজিকর কাণ্ডের পর, অভয়ার ধর্ষণ এবং মৃত্যুর পর চিকিৎসকদের সঙ্গে এই সরকারের দূরত্ব কয়েক যোজন বেড়ে গিয়েছিল। আমরা দেখেছিলাম চিকিৎসকদের নানা সংগঠন এবং বিভিন্ন চিকিৎসকরাও ক্ষোভে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন। তারপর বলতে পারেন সেই ঘটনাটা হয়েছিল নয়ই আগস্ট, আর দেখতে দেখতে আমাদের এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে, টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি। তো মমতা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি চিকিৎসকদের সঙ্গে বসছেন। প্রায় ছশো পঁচাত্তর জন চিকিৎসক রাজ্যের নানা প্রান্ত থেকে এখানে আসবেন। ইতিমধ্যে আমরা যেটা দেখেছি, তৃণমূল কংগ্রেস দল হিসাবে তারা কিন্তু চিকিৎসকদের একটা সংগঠনও করেছেন শশী পাঁজাকে সামনে রেখে। এবার রাজ্য সরকার ঠিক কি বার্তা দেয়? ইতিমধ্যে যখন এই চিকিৎসকদের সঙ্গে, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে রাজ্য সরকার নানা বৈঠক করেছিল, মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে করেছিলেন, নবান্নে বৈঠক হয়েছিল, বেশ কয়েক দফা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অনেক কমিটির গঠন হয়েছিল। এবার সেই প্রতিশ্রুতির কতটা পালন হলো, সেই কমিটির মিটিং কিন্তু নিয়মিত কি ডাকা হলো? যে টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, সেই টাস্ক ফোর্সকে কি মিটিং নিয়মিত গঠন করা হয়েছে? সেসব নানা প্রশ্ন কিন্তু সামনে আসছে। এর মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেখলাম টুইট করেছেন যে কাজের দিন এতজন ডাক্তারকে তুলে আনলে সেখানে চিকিৎসার গাফিলতি হবে, তো সেটা কিভাবে করা হচ্ছে? মুখ্যমন্ত্রী একাধারে স্বাস্থ্যমন্ত্রী, তো আজকের দিনে ঠিক কি বার্তা উনি দেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এতদিন পর মুখ্যমন্ত্রী সরাসরি চিকিৎসকদের সঙ্গে বসছেন, দেখা মুখ্যমন্ত্রী কি দেন। এবং এই মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর একাধিক চিকিৎসক সংগঠন তারাও কিন্তু প্রেস মিট ডেকেছেন, তারা তাদের মতো করে তাদের বক্তব্য জানাবেন। আমরা আজকে এই সংক্রান্ত খবরে নিঃসন্দেহ থাকব। আজকের আরেকটা খবর হচ্ছে, সেটা হচ্ছে সিবিআই শিয়ালদা আদালতে রিপোর্ট জমা দেবে যে তদন্ত, এই অভয়া খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত কত দূর এগোলো, সিবিআই সেই সংক্রান্ত রিপোর্ট জমা দেবে। বহুদিন হয়ে গেছে এই যে লাস্ট সঞ্জয়কে ফাঁসির আদেশ দেওয়া হলো, তারপর কিন্তু সিবিআই কোনো তদন্ত রিপোর্ট আর জমা দেয়নি। অভয়ার বাবা মা সেটা আদালতের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা বলে যে কি হচ্ছে, তদন্তের কোনো অগ্রগতি জানা যাচ্ছে না। সিবিআই কিন্তু একটা সময় এই খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রমাণ লোপের জন্য গ্রেপ্তার করেছিল ওসি টালা থানার অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে। পরবর্তীকালে এই কেস থেকে দুজনেই তারা জামিন পেয়ে যান। এখনো পর্যন্ত সিবিআই তখন বলেছিল যে এদের তথ্য প্রমাণ লোপাটে এদের হাত আছে, তারপরেও কিন্তু সিবিআই প্রথম দফার চার্জশিটে তাদের নাম নেই এবং এখনো কোনো সাপ্লিমেন্টারি চার্জশিটও পেশ করেনি। এদের কি কি রোল, এরা কি কিভাবে তথ্য প্রমাণ নষ্ট করেছে, শুধুমাত্র কি তথ্য প্রমাণ নষ্ট করেছে নাকি ওই খুনের আহ বিষয়েও সন্দীপ ঘোষের কোনো হাত ছিল, সেটা কিন্তু এখনো সামনে আসেনি। ফলে সেই সাপ্লিমেন্টারি তদন্ত চার্জশিটটা কখন কবে জমা দেয়, সিবিআই আদালতে কিছু বলে কিনা, আমরা সেটা দেখব। কলকাতায় আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে হাহিম করা হত্যাকাণ্ড, ট্যাংরা, দুই স্ত্রী এবং এক নাবালিকাকে মেরে ফেলা হয়েছে। এবং কে মারলো, দুই ভাইয়ের মধ্যে, দে পরিবারের প্রসূন এবং প্রণয়ের মধ্যে কে মারলো, এখনো পর্যন্ত কিন্তু সেটা নিশ্চিত হয়নি। পুলিশ দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে, যেটা আর কি খবরের সামনে যেটা আসছে বা যে তাদের দেনা প্রচুর বেড়ে গিয়েছিল, তারা প্রচুর টাকা লোন করেছিল, সেই লোন তারা শোধ করতে পারছিল না, কোটি কোটি টাকা পাওনাদারদের হুমকি, তারা চেক দিচ্ছিল, সেই চেক বাউন্স করবে, এই চাপ তারা নিতে পারেনি। কিন্তু নানা প্রশ্ন যেগুলো এখনো সমাধান হয়নি, যে সবাই মিলে আত্মহত্যা করতে চেয়েছিল, তো এরা কোথায় কোথায় গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছিল, ঘুরেছিল, এরা কি ঘুমের ওষুধ খেয়েছিল, খেলে সেটা কাজ করেনি কেন? পুলিশ আবার নিঃসন্দেহে আহ এই যে পুরো ঘটনাটা এটা পুনর্নির্মাণ করবে, দেখা যে এই তদন্ত কিভাবে এগোয়। আজকে দিল্লি জাতীয় ক্ষেত্রে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে আজকে দিল্লি বিধানসভার অধিবেশন শুরু হবে। বিজেপি নতুন সরকার গঠন করার পর আজকেই বিধানসভার অধিবেশন শুরু এবং আপনারা নিঃসন্দেহ থাকতে পারেন যে এবার বিধানসভার অধিবেশন কিন্তু খুব উত্তপ্ত হবে প্রথম দিনই। একদিকে বিজেপি নিঃসন্দেহে সিএজি রিপোর্ট পেশ করবে, বিশেষ করে শীষমহল নিয়ে, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রীর বাসভবন ছিল এবং সেখানে বলা হচ্ছে যে তেত্রিশ কোটি টাকা সেই শীষমহলের রক্ষণাবেক্ষণ এবং নতুন করে শীষমহলকে তৈরি করতে খরচা হয়েছিল। সেইটা যেমন সিএজি রিপোর্ট বা আম আদমি পার্টির আমলের নানা রকম দুর্নীতি, সেটা নিয়ে সিএজি রিপোর্ট সামনে আসবে। উল্টো দিকে আম আদমি পার্টি কিন্তু সরকারকে বা বিজেপি সরকারকে চেপে ধরার চেষ্টা করবে। তারা যেটা বলেছিল যে মহিলাদের পঁচিশশো টাকা জিতলেই তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, আর কি ওখানকার লক্ষ্মীর ভান্ডার দিল্লির, সেটা নিয়ে চাপ দেবে। আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল যিনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, আতিশি মার্লিন, তাকেই বিরোধী দলনেত্রীর পদ দিয়েছেন। ফলে ওখানে দুই মহিলার লড়াই, রেখা গুপ্ত বনাম আতিশি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার এটা ঠিক যে একের পর এক দুর্নীতির অভিযোগ কিন্তু সামনে আরো আসে, সেখানে আম আদমি পার্টিকে কোণঠাসা করার চেষ্টা হবে। ইতিমধ্যেই দেখলাম রেখা গুপ্তা বলেছেন যে এক্সচাকারের অবস্থা খুব খারাপ, কিন্তু আম আদমি পার্টি সেটা শুনতে নারাজ। তারা যেটা বলেছে, আপনারা বলেছিলেন যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশশো টাকা দেবেন, সেই টাকাটা দিতে হবে, কোনো রকম অজুহাত আমরা শুনবো না। তাহলে বোঝাই যাচ্ছে প্রথম দিন থেকেই গরম থাকবে দিল্লির বিধানসভা। এখানে আহ আজকে হচ্ছে সিপিএম রাজ্য সম্মেলনের শেষ দিন। সোমবার দিন যেটা হবে, বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। এমনি দুদিন যে রাজ্য সম্মেলন হলো, তারপরে এই বিদেশ অধিবেশন, বিশেষ যে অধিবেশনে, সেখানে আগামী দিন বলা যেতে পারে এই রাজ্যে দল কেমন চলবে, আন্দোলনের অভিমুখ কিরকম হবে, সেটা আজকে খোলামেলা আলোচনা হবে। কারণ আর বেশি দিন ভোটের দেরি নেই, পরের দু হাজার ছাব্বিশেই ভোট। সিপিএম যেটা করছে, যেটা হচ্ছে তাদের হয়তো মিছিলে লোক হচ্ছে, কিন্তু আলটিমেট সেটা ভোটের বাক্সে কিন্তু তার কোনো প্রতিফলন নেই। সিপিএম কোনো শূন্যই থেকে যাচ্ছে, কোনো আসন বাড়ছে না। যেমন সিপিএম এর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত, পলিট ব্যুরো মেম্বার, তিনি পর্যন্ত প্রশ্ন তুলেছেন যে এত যুবকরা আসছে, কিন্তু সেই পার্টির যখন মেম্বারশিপ হচ্ছে সেই যুবকদের মেম্বারশিপ বাড়ছে না কেন? পরবর্তীকালে মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম রাজ্য সম্পাদক ও পলিট ব্যুরো মেম্বার, তিনিও বলেছেন যে যুবকরা আসছে এবং সেখানে আগের থেকে বেড়েছে, তাদের আরো আর কি মেহনতি মানুষ, গরিব মানুষ, তাদের কাছে এখনো পৌঁছাতে হবে। পৌঁছানো যে যাচ্ছে না, এখনো যে পৌঁছাতে পারেনি, সেটা পরিষ্কার। ফলে এবং এই এই রাজ্য সম্মেলনে নানা যারা সিপিএম এর ডেলিগেট আছে তারা নানা রকম প্রশ্ন তুলেছেন। এবার আজকের অধিবেশন থেকে কি উঠে আসে এবং তারপর সিপিএম কতটা গা ঝাড়া দিয়ে ময়দানে নামেন, কারণ বললাম যে ভোটের আর মাত্র এক বছরের কিছু সময় দাঁড়িয়ে আছে বিধানসভা ভোটে, গা ছাড়া দিয়ে কতটা নামেন, একইভাবে গা ছাড়া দিয়ে বিজেপিও কতটা নামে সেটা দেখার, কারণ বিজেপির এখনো রাজ্য সভাপতি যতক্ষণ না নাম ঘোষণা হচ্ছে ততক্ষণ কিন্তু বিজেপির আমার মনে হয় না অল আউট নামার কোনো জায়গা আছে। এখনো পর্যন্ত মন্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়েছে, কিছু কিছু জায়গা আটকে আছে, সেখানে মন্ডল সভাপতিদের নাম এরপর জেলা সভাপতিদের নাম হয়তো খুব সম্ভবত আঠাশ তারিখের মধ্যে ঘোষণা হয়ে যাবে। তারপর মার্চের ফার্স্ট উইকের মধ্যে রাজ্য সভাপতি, নতুন রাজ্য সভাপতি পাবে হচ্ছে বিজেপি। এবার নতুন রাজ্য সভাপতি আসার পর বিজেপির কিন্তু মোমেন্টাম অনেক বৃদ্ধি পাবে। আজ আমরা শেষ করি যেটা ভালো খবর দিয়ে, সেটা রোববারের ভালো খবর, সেটা হচ্ছে পাকিস্তানকে অনায়াসে হারালো ভারত এবং যে স্কিল সেটা যে সহজে নষ্ট হয় না। হ্যাঁ, কিছু সময়ের জন্য পারফরমেন্স সবার খারাপ হয়, কারণ খেলায় তো পারফরমেন্স একজনের সারা বছর ধরে ভালো থাকতে পারে না, কিন্তু যে স্কিল আছে সেটা ঢেকে রাখা যায় না। এটা আরেকবার প্রমাণ করে দিলেন বিরাট কোহলি। আজ শেষ করব ভারতীয় ক্রিকেট দলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে। আপাতত আজ এটুকুনি, দেখা হবে আগামীকাল।